চাইলেরই যত খাতা কইছি সব বইরা দিয়া। এই ডিম পছন্দ করে লাগে।
এই বাং দিয়ে কি করবা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আমার একটা পছন্দের খাবার রান্না করে আপনাদের দেখাবো। তো আমার পছন্দের খাবার তো মানুষের অনেকগুলোই থাকে। তো এর মধ্যে হচ্ছে মুরগির পা, গিলা, কলিজা, মাথা, এগুলো আসলে মানে আলাদা করে রান্না করার মজা আছে একটা অন্যরকম, মানে আমার কাছে খুব ভালো লাগে। তো এই যে এগুলো আজকে রান্না করা হবে, এগুলো মূলত খাসি মুরগির।
বাবা, আম ছোড়া দিবা। আচ্ছা।
এখন পেঁয়াজ দিয়ে দেওয়া হলো। পেঁয়াজটাকে আমরা একটু ভাজা ভাজা করে নিব। এখন লবণ দেওয়া হলো।
আম ধুয়ে দাও।
হ্যাঁ বাবা, আচ্ছা ধুয়ে দিচ্ছি, তুমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
আম ধুয়ে দাও।
আসলে ডিমগুলো একটু আলাদা করে নেওয়া হচ্ছে, কারণ ডিমগুলো আগে দিলে গলে যাবে, তাই। আমরা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখন আমরা আদা ও রসুন বাটা একসাথে দিয়ে দিলাম। আসলে আমরা আদা রসুন বাটা একসাথে ব্লেন্ডার করে নিই, এটা একসাথে ব্লেন্ডার করে দিয়ে দিলাম। এখন এটা আপনারা আপনাদের পরিমাণ মতো আপনারা নিয়ে দিয়ে দিবেন।
টমেটো দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, একটু গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম, একটু মুরগির মাংসের মশলা দিয়ে দিচ্ছি। এটাকে আমরা একটু এখন কষিয়ে নিব। পানি দিয়ে দিলাম একটু, একসাথে একটু দিয়ে আমরা ঢেকে দিলাম। এটাকে একটু কষাবো। ছেলেটা খেলা করতেছে।
একটু কষাইলাম তরকারিটা।
হ্যাঁ।